বাড়ির মহিলা মানুষ ভালো না হলি যাই একটু দোকানে যাই, কিস্তির জ্বালা, টাকা পয়সা দরকার, সামনে কিস্তি দিতে হবে। এই বিঘারের কাছে টাকা পয়সা পাবো, টাকার জন্য সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। যাই দেখি দোকানের দিক, দোকান খুলতে হবে, ঘুরে আসি। রেগুলার কটা কাস্টমার ছিল, এগে জ্বালায় আমার লুঙ্গি আকাশ উঠে গেছে। আরে পরিবেশ, দোকানের কি পরিবেশ দেহ তো, মহিলা মহিলা জ্বালায় বাপানা শেষ করে দিল আমার, সন্ধ্যেও দিল সামনে দিয়েও দিল। দোকানই খুলতে মন চাচ্ছে না আমার, না খুলে উপায় নেই। কি হাল চালে ভেঙে গেছে শাটারটা, অভাবে জ্বালায় আমার সংসার শেষ, দোকানটাও শেষ হয়ে যাচ্ছে। কি আর করবো, কিস্তির জ্বালা, তাহলে দোকানটা খুলি। দোকান দেখলি কান্দা আসতিছে, কি করব, এত স্বাদের দোকান আমার, এত শখের দোকান, মন চায়। আরে খালি দড়ি ঝুলে রয়েছে, দোকানে মাল নেই। সাইকেল দেখলেও কান্দা আসতিছে, তেল কিনা টাকা নেই। মাঝে মাঝে মনে হয় পানি দিয়ে গাড়িটা একটু চালাই। কি পরিবেশ দোকানের, দেই বাকি খাটটা আজকে খুলতে হবে, দেই কি পরিবেশ, মেলা বাকি পড়ে গেছে তো। কি পরিবেশ কও তো, খাতা মাথা এই হয় না, আসলে ব্যবসা বাণিজ্য হয় না, এত সিটারে রাতে পড়লি আমি কি থাকবো, চান্দে চলে যাবো তো। কি পরিবেশ দাও তো, হাল চাল কও তো। সবচেয়ে বেশি বাকি হচ্ছে লাল সিটারের, এই লাল সিটারের আমি পালি বাইন্ডের দোকানে। এই পরের সিরিয়ালে তো ফুবল মামা বেশি সিটারি করেছে, এই ফবল মামার কাছে টাকা পাবো প্রায় 7000। আবার হয় না ব্যবসা বাণিজ্য, শেষ হয়ে গেলাম কিস্তির জ্বালা। আবার দেখ খুদিয়া মিয়া চলে আইছে, আরে সর্বনাশ, আমি শেষ হয়ে যাব, কোনে যাব, শেষ হয়ে গেলাম। আজকে এই জায়গাটা বসি, যে এই সিটার যাবি ওরে আজকে কুরমা লাঠি দিয়ে ফিসে দেবো, আজকে কোনো কথা হবে না। এই যে বসলাম, আছে নাকি সিটার মিটারের পাল্লায় পড়েছি তো।
ভাই আমি এইমাত্র আসলাম তো দেখিনি।
আজকে ভাই যারে বাবা নে তারে আমি বাইন্দে তোমানে, এত বড় সিটার, লাল সিটার, তারপরে ফবল মামা।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হবে দোষ কি তাতে।
ও তোমার কাছে করে টাকা পাবি না, ও টাকা দিলে টাকা দেবে না, এখানে তাড়াতাড়ি দেয়।
আটকাইছে না? এ আটকাইছে, কাইছে, এদিক আয়, এদিক আয়।
তোলাই দেও ধরা হয়ে গেলাম না, দাঁতি হচ্ছে তো যাই।
আর মান করে চলে যাচ্ছিস? আজকে আমি তোকে ধরার জন্য এই জায়গা বইছি, কুকুর মারা মুগুর নিয়ে বইছি। এই দেখ মুগুর, আজকে তোকে রে এই মুগুর দিয়েই দিবানে। চলে যাচ্ছে, দাঁড়া দেখে নি কয় টাকা আছে। ও তোর কাছে তো আগের মাসের 22 টাকা পাবো। দাঁড়া, এই টাকা দিয়ে যা, টাকা দিয়ে যা।
টাকা পয়সাও তো এনে নেই, টাকাটাও দিতে হবে। দেই পরে দিবা না টাকাটা, দেই কোনো কাজে ম্যানেজ করা যায়নি আপাতত।
তোরা সময় নেই বুঝছিস এক কাছে, তুই তাড়াতাড়ি টাকা বের কর।
কি টাকা? টাকা তো আমার কাছে এনে নেই, টাকা যে একদম পাবো তার কাছে নিয়ে তোমার কালকে দিবা না।
পারবো না, তোর কাছে টাকা পাই, তুই টাকা দে।
নেও দেও,
তোর মান সম্মানিক টাকায় তোর প্যান নেবো না, তোর আজকে শার্টটাই খুলে নেবো। এই শার্ট খোল, এই তুই শার্ট খোল, শার্ট খোল, শার্ট খুলতি আমি 22 টাকা পাই তো, 22 টাকা করে আজকে শার্টটাই নেবো।
আর তুলতেই হবে।
তোর মান সম্মানের দিক তাকাই তোর প্যান নিচ্ছি না।
আজ মতো মাফ করে দেন ভাই, কালকে টাকা ঠিকই দিবা না।
না, আমার কিস্তির জ্বালা, তোর টাকা দেওয়াই লাগবি, আজকে তোর টাকা আনতে দিয়ে যাওয়াই লাগবি।
বাবু তুমি তো আমার মান সম্মানটা তুলে না,
বাকি খাওয়ার সময় মনে থাকে না, টাকা দেওয়ার সময় তোমার পায়ে ধরে বেড়া দিবি। কারোর ছাড়বো না আজকে, আজকে কারোর ছাড়বো না।
টাকাটা নিয়ে নিলে যাও।
আপনার কাছে আমি আজ 2 বছর কলার আছে আমার কাছে 2 কাইল, এই টাকা এনো দেয় না। এই টাকা উঠে তোমরা অর্ধেক নাও আর আমার অর্ধেক দাও, চলো দোকানে যাই। আমার কলার টাকা ডাকো, ওই কলার টাকা দাও, নাহলে এই চারটে বস্তা নাইছি ইগার ভাড়ার টাকাটা দাও, কোনটা করবা করো।
ভাই কলা তো নেই, কলার দড়ি আছে, বেচা কিনা কম ছিল, মানুষ শিকারি করেছে। আপনি যান, আপনার টাকাগুলো আমি পাঠাই দিবানে।
আজকে টাকা দাও, আর তাহলে আমার এই ছেলে পেলে নিয়ে আইছি, এরা যা পারে তোমার দোকানতে নিয়ে চলে যাক, ইগারটা তো আমার দিতে হবে, ইগারটা আমি কোনটা দেবো? যা ওর দোকানতে যা যা সব নিয়ে চলে আসো।
আহা, আমি পারি না, আর পারি না।
দুটো সিগারেট দে।
ভাই কি ভাই, দুটো সিগারেট দেবো?
হ্যাঁ ভাই, ব্যঞ্জন সিগারেট দেন, ব্যঞ্জন।
হ্যাঁ ব্যঞ্জন ডাবি ভাই না, আমার ব্যঞ্জন, আমার তো সারা বাটি লাল।
সিগারেটই নেই বড়া, কিসের দোকানদারি করেন বড়া, সিগারেটই নেই। চলে গেলাম।
কাকা কাকা।
কি রে তুই, তুই লালের ছেলে না? আজকে তোরে পাইছি, তোর বাপে তো পাইনে, তোর বাপ দোকানের সামনে আসে না। আজকে তোরে বাইন্দে দেবো, তোর বাপ তোরে এসে ছাড়াই নিয়ে যাবে। আজকে তোর বাপ এসে তোরে ছাড়াই নিয়ে যাবে। লাল চিটার।
লাল চিটারি করিছে, লালের সালের বান্ধি দিলকে। দাঁড়া, আমি তাই খবর করছি।
আরে আমার সাল রে বান্ধিছে, আজকে তো বাইরে ওই সব ফিরে বলতে সবাই ফ্লাই দেবানে।
লাল তুই আইছিস, আয়, তোর জন্যই তো বসে আছি।
টাকা পাবি তুই আমার কাছে, আমার সাল রে বান্ধিছিস কে? আমি তো টাকা দিয়ে দিবানে।
তুমি বহুত চিটারি করিছো, তুমি লাল চিটার, তোমার আমি চিনি নে। আজকে তুমি টাকা দিবা, তারপরে তোমার সল নিয়ে যাবা।
তুই কয়টা পাস? তুই আমার সাল রে বান্ধি রাইছিস? ও আমার সাল রে খুলি।
না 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 ভাই, আমার টাকা দেবেন, তারপরে আপনার সল নিয়ে যাবেন ভাই।
ভাই, আমি আমার ভুল বুঝতে পারছি, কালকের মধ্যে আপনার যত টাকা পান সব পরিশোধ করে দিবানে। আমি আমার সালে নিয়ে গেলাম।
তাহলে ভাই আর ভুল করিস নে, তাহলে এবারের মতো তো ছেলে আমি দিয়ে দিলাম, এবারটার মতো দিয়ে দিচ্ছি, এরপরে কিন্তু আর ছাড়বান না।
মারিছে নাই?
না।
তাহলে চলো এক বাড়ি যাই।
বানানো শুধুমাত্র মানুষের শিক্ষণীয় জন্য। আপনারা কেউ ব্যবসার ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে কোথাও কোনো জায়গায় চিটারি করবেন না, কারণ চিটারি করা ভালো না, মানুষের এতে ক্ষতি হয়।